আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকে মনে করেন যে ভাই এই প্যাটার্ন মাচা করব, এই প্যাটার্ন মাচা করতে কি কি লাগে বা কয় ফিট ড্রেন, কয় ফিট বাঁশ কাটবো, খুঁটি কাটবো বা কিভাবে করব। তো আপনাদেরকে এই ভালো করে একটা জিনিস দেখাই, আসেন। আপনাদেরকে যে জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই যে দেখেন, এই লাইন থেকে দেখায় আপনাদের, যেহেতু এখানে পুরোটা কমপ্লিট হয়েছে। তো দেখেন এই হচ্ছে আমার গাছের অবস্থান। এই যে দেখেন, এই যে একটা সুতো, এই সুতো এই যে মাঝখানে পেটে একটা দিয়েছে, হ্যাঁ, এটা প্রত্যেকটার সঙ্গে শেষ পর্যন্ত চলে গিয়েছে, হ্যাঁ। আর উপর দিয়ে এই যে দুই বাঁশ একসঙ্গে করছে, এটা 7.5 ফিটের খুঁটি, এইখান থেকে এরম করে এসে দেখি এদিকে আসো, এই যে এইভাবে যাচ্ছে কিন্তু। তো দেখেন এইখানে এসে এই যে এইটার মধ্যে যে পেঁচাই দিছি, পেঁচাই দেওয়ার পরবর্তী সময়ে এই দেখেন উপরেও কিন্তু ওই সুতা ঠিক দুইটার মাঝখানে পেঁচাই দিয়ে এইভাবে পুরোটা চলে গেছে। আচ্ছা, এখন যে নিচের যে অংশটা দেখিয়ে দিকে যাও, এই যে নিচের যে অংশটা, এই যে দেখেন নিচে কিন্তু আমি তার দিই, এই তার দিলে হয় কি শিয়ালেতে কিন্তু কাটে না। দেখেন এই জায়গায় দিয়েছি তার। এই হচ্ছে প্রসেসিং 7.5 ফিটের খুঁটি। এই যে দেখেন এখানে বান কেটে কিন্তু এখানে হ্যাক দিয়েছি যেন এটা ঝুলে ওই দিক না যায়, আর ওই পাশে দিয়েছি পিছনে বান যেন ওইটা আবার পিছন থেকে এটা টেনে রাখে। তো এই হচ্ছে মাচার পরিস্থিতি। এখন নেট কিভাবে আপনারা মানে পরাবেন সেটার ব্যাপার থাকলো, আপনাদেরকে নেট দেখাই কোন নেটটা আপনারা দিবেন। এই যে দেখেন, এই যে এই নেটগুলো আপনারা দিতে পারেন, ঠিক আছে। এই নেটগুলো সাধারণত হয় কি, এই যে দেখেন কয় ফিটের নেট হয় দেখেন, সাইজ 12 ইঞ্চি, হ্যাঁ। এইখানে থাকে আপনার 22 হাত, মানে তারপর লম্বা 55 হাত, পাশ 22 হাত, ঠিক আছে। তো এইটা আসলে হয় কি, এই নেটগুলা আমরা দিই, দিলে মোটামুটি এই যে দেখেন এখন নেটটাকে খুলতে হবে। এই যে দেখেন খুবই ইজি একটা বিষয়। অনেকেই মনে করেন যে ভাই কিভাবে ঢুকাবেন, কিভাবে অত দূর টেনে নিয়ে যাবেন, এটা নর্মাল হিসাব। আপনারা ওই যে ওপর দিয়ে যখন টানবেন একটা উপরে রাখার হ্যাক রাখবেন। আমি যেহেতু লম্বা মানুষ, আমার হাতই চলে যায় ওই পর্যন্ত, ওই জন্য আমার আসলে ওই হ্যাকটা জ্যাকটা লাগে না। তো দেখেন এটা এইভাবে বাঁধা থাকে সুন্দর মতো। তো আপনারা এটাকে খুলে নেবেন, যেহেতু আমার ওই পাশ থেকে ঢুকাইতে হবে, আপনাদের ওই পাশের সাইডটা দেখাই। আমার এই যে গাছের অলরেডি কিন্তু ডালি চলে আসছে। তো আমার আরো আগে উচিত ছিল, আসলে আমি অন্যান্য জমিতে কাজ করতেছি, ওই কারণে সব জমিতে সময় দেওয়া আসলে সঠিকভাবে হয় না আমার। তো দেখেন শীতকালীন জাত, আর শীতকালীন জাতের কিন্তু এখানে মাচা হচ্ছে। তো কিভাবে আপনারা এই প্যাটার্নের জানলা করবেন এবং আর কি এই নেটগুলো বসাবেন, দেখেন এই পাশে এসে দেখেন এই যে টানা দিয়েছি এবং পিছন পারে টানা দিয়ে রাখছি, এটা ওই পাশে যাবে না, ওখান থেকে আবার এইদিকেও আসবে না। তো দেখেন পুরোটা এখন টাইট রয়েছে। এই যে মাঝে টানা দিয়েছি, নিচে যাবে তার, এখানে আরেকটা দিলেও হয়, না দিলেও হয়, তবে দিলে সবচেয়ে বেটার হয়। তো আমার এখন সময় নাই, তাই আমি দিচ্ছি না। তো দেখেন এই যে নেট এখন খোলা হয়েছে, এই যে দেখেন সুন্দর করে কিন্তু এখানে ফিক্সড থাকে, ঠিক এরকম সুন্দর মতো আপনারা খুলে ফেলবেন, এটা ওইভাবেই থাকে, ভাঁজে ভাঁজেই থাকে। তো এই যে এখন এইখান থেকে আপনারা আবার একটা আলাদা ই পাবেন। তো দেখেন এই যে দেখেন, এইটা একটা আলাদা পার্ট, এইটা একটা আলাদা পার্ট। তো আপনারা এই যে আলাদা আলাদা যে পার্টগুলো আছে, এই আলাদা পার্টগুলোকে সুন্দর মতো করে আলাদা করে নেবেন। এবং এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, দেখেন দেখেন কত সুন্দরভাবে কিন্তু এই নেটটা এখানে কিন্তু বসে গেল, ফিক্সড হয়ে গেল। এখন আপনারা, যেহেতু আমি একা, আমার ক্যামেরাম্যান ভিডিও করছে, সেই কিন্তু আমার ছোট ভাই আমার সঙ্গে কাজ করছে। তো দেখেন এইখান থেকে এখন নেটগুলোকে সুন্দর মতো করে এই যে তার রয়েছে এখানে, এই তারের ভিতর দিয়ে কিন্তু এখানে ঢুকিয়ে দিতে হবে। তো এটার জন্য কিন্তু একটু সময় প্রয়োজন, ভিডিও কিন্তু অনেক লং হচ্ছে, তারপরেও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এর একটি কারণ হচ্ছে যে এই যে দেখেন এখানে সুতো থাকে, এই সুতোগুলোকে ঠিক এইভাবে আপনারা গলার মধ্যে নিয়ে নেবেন। তো নেওয়ার পরবর্তী সময় এইখানে যে ফাঁকগুলো থাকে এগুলোর মধ্যে কিন্তু হাত ঢুকাই দিতে হবে। এই যে আপনি এইভাবে এইভাবে করে এটাকে হাত ঢুকাই দিবেন। এই যে দেখেন কত সহজেই কিন্তু আমার এইটার ভিতরে কিন্তু হাত চলে গেল। তো দেখেন এখন এইখানে যে আমার দেওয়া আছে, যেটা আমি নিচের দিকে দিচ্ছি, অনেকে সুতো দেয়, তো আমি সুতো দিচ্ছি না। তো দেখেন এই যে আমি এটা দিয়ে দিলাম। এখন এটাকে আমার কাজ হচ্ছে এটাকে সঠিক আমার যে অ্যালাইনমেন্ট, সেই অ্যালাইনমেন্ট করে এটাকে এখানে আমার বেঁধে দেওয়া। এই যে দেখেন আমার সেই সঠিক অ্যালাইনমেন্ট করে আমি কিন্তু বেঁধে দিলাম। তো দেখেন খুব সুন্দর মতোই কিন্তু এই গাছগুলা এখন এই নেটের সঙ্গে উঠে যাবে। এই যে দেখেন। আচ্ছা, এই পাশের কাজটা আমার কমপ্লিট। এখন আমাকে ওই পাশে ঠিক সেম ওয়েতেই কিন্তু কাজটা করা লাগবে। ওই পাশ থেকে দেখো তাহলে ভালো দেখতে পারবে। এই যে দেখেন ঠিক এই পাশেও এসে এই যে নেটের যে অংশটা আছে এটাকে আপনি এই যে ঠিক গলার মধ্যে নেবেন এইভাবে, নেওয়ার পরবর্তী সময় ঠিক এইভাবে ধরবেন। তো তার পরবর্তী যে আঙ্গুলগুলো দিয়ে, যেহেতু এর মধ্যে এই সুতো তো দেওয়াই আছে, তারপরেও আপনাকে সুবিধার জন্য এটা সুন্দর মতো করে নিতে হবে যেন এই উলট পালট না হয়। তো উলট পালট যদি না হয় এই কারণে কিন্তু এত সূক্ষ্মভাবে এটা করা হচ্ছে। আর সূক্ষ্মভাবে করার উদ্দেশ্যই হচ্ছে যেন এটাতে আর সময় লস না হয়। তো দেখেন আমার এইটা মোটামুটি এটাও ঢুকে গেছে, দুই একটার মধ্যে ঢুকে নাই।
তো এটা খুবই একটা ইজি জিনিস, আবার খুব কঠিনতর জিনিস। যদি আপনার এটা প্যাচ লেগে যায়, যদি প্যাচটা আপনি না ছাড়াইতে পারেন, অনেক সময় আছে এটা একটা বিরক্তির কারণ হয়। তো এটা আমারও মাঝে সাঝে হয়, তবে এটা নর্মালি সূক্ষ্ম ব্রেন এবং একটু সময় দিয়ে যদি করা হয় ইনশাল্লাহ এটা কিন্তু খুবই একটা ইজি প্রসেস বলা চলে। এই যে দেখেন, তো আমার এখন এই পাশে যেহেতু হচ্ছে ইটা আছে, তো আমাকে এটা বুঝে শুনেই কিন্তু এটা দিতে হবে। এর মধ্যে দেওয়ার পরে কিন্তু আমাকে এটা মুড়ি বের করতে হবে, মানে যেটা দিয়ে আমি সাইডে রাখবো। দেখেন এটা আমি আসলে ঢুকাই দিলাম, এইটা এখন এইখানে আমি ফিক্সড করে আচ্ছা বেঁধে দিচ্ছি। তো এই যে ফিক্সড করে আর কি বেঁধে দিলাম। এখন এটা আমি নর্মালি একটু পরে আবার দেখবো চেক করে যে এটা আসলে সুন্দর মতো যাচ্ছে কিনা। তো দেখেন এইখানে এখন থেকে আপনাকে এই যে সাইডে যেটা আছে এটাকে আগে বের করে নিতে হবে আপনাকে। ফার্স্ট অফ অল কাজ হচ্ছে এই যে সাইডের জায়গা যেটা আপনার থাকবে ওইদিকে টেনে নিয়ে যাবেন, সেটা আলাদা করতে হবে, এখান থেকে ডিভাইডেড করতে হবে। তো মোটামুটি আমার এটা ডিভাইডেড করা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। দেখেন এটা ডিভাইডেড করা যাচ্ছে না, এর একটি কারণ দেখেন, এই যে আমি কিন্তু ফার্স্টেই একা করতেছি, যার ফলে কিন্তু সমস্যাটা হয়েছে। এই দেখেন এই মুড়া যাবে হচ্ছে এই পাশের, আমি ঢুকাইছি এই পাশে, তার মানে কি নেটটাকে ঘুরাই নিতে হবে। তো এখন আমার করণীয় হচ্ছে যে এইটাকে আবার খোলা, ওই জন্য ফার্স্টে কিন্তু ফিক্সড করে বাঁধতে হয় না, মানে অল্প আপনাকে ফাঁকা রাখতে হবে, মানে যেন যদি কোনো সমস্যা হয় এটাকে আপনি রিপেয়ার দিতে পারেন। তবে দুইজন মিলে যদি আপনারা করেন এই সমস্যাটা কিন্তু হয় না, কারণ তখন চেক দিয়েই কিন্তু এটাকে ঢুকানো হয়। তো দেখেন এখন এটাকে সুন্দর করে কিন্তু বের করে নেওয়া হবে, বের করে জাস্ট খালি উল্টা করে ঢুকাই দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি মোটামুটি এটাকে মানে নিয়েছি। এই যে দেখেন এটাকে কিন্তু আমি নিয়ে নিলাম। এখন এই যে দেখেন এটা আমি জাস্ট খালি একটা পাক ঘুরাই দিলাম, ঘুরানোর পরে কিন্তু এটাকে আবারও এর মধ্যে দিয়ে দিলাম। এখন দেখেন আপনারা যে এই নেটটা খুব সুন্দর মতো কিন্তু আমার এই জমিতে সেটিং হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রকম কিন্তু সমস্যা এইটাতে আর দেখা দিবে না। এইটার উদ্দেশ্য হচ্ছে যে আপনার গাছের যে নেটের যে কন্ডিশন এটা যেন ভালো থাকে সব সময়, ওই জন্য কিন্তু এগুলা আমরা তার দিই, কারণ শেয়াল বা আরও আদার্স সমস্যার কারণে কিন্তু সুতো ছিঁড়ে যায়, আর সুতো ছিঁড়ে গেলে কিন্তু খুব সমস্যায় পড়তে হয়, নেটগুলা ঘিজিমিজি হয়ে যায়, এর ফলে কিন্তু সমস্যা হয়। তো দেখেন আমি এখন এখানে যে সুতো আছে এটা কিন্তু কাটার ব্যবস্থা করতে হবে। তো সেটা কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে কি দিয়ে কিন্তু কাটবেন। ওই যে ওইখানে আমাদের কিন্তু দাও রাখা যায়, দাওটা নিয়ে এসো। দেখেন এই যে এইটা কিন্তু এখন কেটে দেওয়া হচ্ছে। এটা কাটলেই কিন্তু হ্যাঁ দেখেন এটা হয়ে গেল। এবার ওই পাশ থেকে কিন্তু ওটাও কাটিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ, এটা কাটলেই কিন্তু এইখানের সঙ্গে বাঁধা যাবে। তারপরে জাস্ট খালি টেনে যাবে। আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি, কারণ আমি এরকম সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এর আগে আপনাদেরকে দেখাইনি। তো তুমি ওই পাশে যাও, ওই পাশ থেকে একটু ভিডিওটা করো সামনে থেকে। তো দেখেন এখন প্রথম কাজ হচ্ছে এই যে মুড়াটা আছে, এই মুড়াটাকে দুপাশ থেকে বের করে নেওয়া। যেহেতু এটা দুই পাশ থেকে সেম ওয়েতে হয়েছে, এখন এইটাকে আপনাদের এই যে দেখেন মুড়াগুলো আছে না, এই মুড়াগুলাকে জাস্ট এইখানে বেঁধে দিতে হবে। যেটা আসলে বিভিন্ন জিনিস দিয়ে বাঁধা যায়। তো আমার কাছে এখন ওই জিনিসগুলো ইনস্ট্রুমেন্ট আনা হয়নি, আপনাদেরকে ভিডিওতে দেখানোর স্বার্থে কিন্তু আমি জাস্ট খালি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নর্মালি এটা দিয়ে আমি একটা বেঁধে দিলাম, এটা যেন এখানে ফিক্সড থেকে যায়, এখন এটা যেন ওইদিকে সরে না যায়। তো দেখেন আরেকটা ব্যাপার হচ্ছে যে এই পাশ থেকেও আপনি ঠিক সেম ভাবে এইটাকে নিয়ে আসবেন এবং এখানে জয়েন্ট অনেক সময় জোর থাকে, জাস্ট টেনে ধরে টান দিলেই কিন্তু এরা চলে আসে। তো দেখেন এখানে আরেকটা উপায় আছে, এই যে তার আছে না, এই তারের সঙ্গে আপনি এটাকে একটা প্যাচ দিয়ে দিন, এটা কিন্তু এই তার ছাড়া অন্যদিকে আর যাবে না। এটা একটা ওয়ে। তো দেখেন এই যে টানে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হচ্ছে, কিন্তু যারা আপনারা নতুন রয়েছেন এই প্যাটার্নের মাচায় কিভাবে নেট পরাবেন তারই কিন্তু একটা ফুল ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি। এতে অনেক নতুন কৃষক রয়েছেন যাদের কিন্তু আমার এই ভিডিও দ্বারা অনেকটা উপকৃত হবেন। আর উপকৃত হইলে কিন্তু অবশ্যই আমার আবদার রয়েছে, আপনারা একটা শেয়ার দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টোটালি যেটা একটা কমিউনিটি বড় করতে যা করা লাগে আপনারা সেটা করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে কিন্তু আপনারা আমাকে নক করতে পারেন। কারণ আমার কিন্তু এইখানে একটা কমিউনিটি রয়েছে, সেই কমিউনিটিতে আপনারা যুক্ত হতে পারেন। আর সেই যুক্ত হয়ে কিন্তু এখানে আপনারা আমার সঙ্গে সহজেই কথা বলতে পারবেন। তো দেখেন আসলে কৃষিকাজ অনেকটাই কিন্তু কঠিন একটা জিনিস, যেটা আপনারা যদি কৃষিতে না আসেন বুঝতে পারবেন না।
তো দেখেন এইভাবে কিন্তু আপনারা যখন এটাকে বেঁধে দিবেন তো এটা আসলে মানে একটা টান টান হয়ে যাবে। তো টান হয়ে যাওয়া কিন্তু এটার আর কাজ নাই। তো যদি আপনারা ঢিল রাখেন এই জায়গাতে, আপনাদের নেটগুলো কিন্তু ঢিল হয়ে থাকবে। তো ঢিল হয়ে থাকলে কিন্তু আপনাদের গাছগুলাকে বারবার গাছে উঠিয়ে দিতে হবে, খুব একটা সমস্যায় মধ্যে আপনারা পড়ে যাবেন। তো দেখেন যতটা সম্ভব আপনারা এই শুরুতেই ঠিক এই যে এই অবস্থায় যখন থাকবে আপনাদের মাচার কাজের এই অবস্থায় কিন্তু প্রতিটা জিনিসই কিন্তু আপনারা খুব সূক্ষ্মভাবে কিন্তু বেঁধে দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার গাছের এই যে দেখেন, এইখানে কিন্তু আমি আরো বেঁধে দেওয়ার চেষ্টা করছি। তবে এখানে অন্য কিছু দিয়ে আপনারা বাঁধবেন, জাস্ট এটা দিয়ে আমি জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা তুমি আরো সামনে যাও, ওই সামনে থেকে দেখাও, ক্লিয়ার আসতেছে তো? আচ্ছা আপনাদেরকে দেখাই। দেখেন এখন আপনারা কিভাবে নেটগুলোকে বিছাবেন। তো অনেকেই মনে করেন যে ভাই তা বিছাইয়ে ওপাশে কেমনে নিয়ে যাবো। তো দেখেন এই যে জাস্ট আপনারা এই যে এখান থেকে হাত দিবেন, এই যে কিছু পাক থাকে, এই পাকগুলোকে হাত দিলে এই যে এরকম একটু টেনে ধরলে কিন্তু এটা খুলে যায়। তো দেখেন আমার এই গাছগুলো একটু বড় হয়েছে, এই যে দেখেন খুলে গেল। এইখান থেকে আপনারা নর্মালি যেটা হয় দেখেন আমাকে ওপাশ থেকে আবার করতে হবে, কারণ আমি একা এটা বিছাচ্ছি, যদি দুইজন হয় এই ক্ষেত্রে কোনো কিন্তু সমস্যা হয় না। এই যে দেখেন সুন্দর মতো কিন্তু নেট এখন চলে আসতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ না দিয়ে কিন্তু আমি জাস্ট এই একটা বেড়া পর্যন্ত দেখাবো আপনাদেরকে, কারণ এটা অনেক সময়ের ব্যাপার। আর একা কিন্তু করতে গেলে একটু সমস্যা হয়, যেহেতু একবার এপার একবার ওপার যাওয়া লাগে। দুইজন যদি দুপাশ থেকে হয় কোনো ধরনের কিন্তু সমস্যা এখানে হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর মতো কিন্তু আমার জালগুলা চলে যাচ্ছে। এটাকে কিন্তু রিইউজ করা যাবে, আমি ওই রকম প্রসেসিং করেই কিন্তু দিচ্ছি। পরবর্তী সময়ে ঠিক একইভাবে কিন্তু আবার গুছাই নিব, নিয়ে কিন্তু বেঁধে রেখে দিলেই কিন্তু প্রজেক্ট থেকে আরেকটা প্রজেক্টে নিয়ে যাওয়া যাবে। তো যারা ভাবেন যে এই প্যাটার্নে অনেক খরচ, তো তাদের জন্য বলি এই একটা মাচা করে আপনি মাচা ভেঙে নেট জাল সব কিছু নিয়ে যেতে পারবেন যদি আপনি সুন্দর সঠিক ওয়েতে আপনি জিনিসগুলো বিছান। তো দেখেন এইখানে আসে আপনারা কি করেন, অনেকে মনে করেন যে ভাই তাহলে আপনি তো এটা নিয়ে গেলেন, এখন এটা পার করবেন কিভাবে? দেখেন দুই পাশ থেকে অ্যালাইনমেন্টটা ঠিক রাখবেন, অ্যালাইনমেন্টটা ঠিক রেখে আপনি জাস্ট নর্মালি এই যে দেখেন খুবই সুন্দর সিস্টেম রয়েছে এটাকে পার করে দেওয়ার। এই যে দেখেন এই দুই বিয়ার মাঝখান দিয়ে যে বেড়ার যে ফাঁকটাকে ঢুকাই দিলেন, আপনি অ্যালাইনমেন্টটা ঠিক রাখলেন, রাখার পরবর্তী সময়ে এটাকে সুন্দর মতো কিন্তু এই যে পাশে আপনারা পার করে দিবেন। এই যে দেখেন তো দেখতে পেলেন দর্শক, এই যে মাঝখানে কিছু নেটের এই থাকে আপনার, এই যে সমস্যা থাকে, এগুলাকে টান করে দিলেই এরা টান হয়ে যায়। তো দেখেন আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে ফেল দিলাম আসলে কিভাবে কিন্তু একটা নেট কিন্তু আপনারা বিছাবেন। এই যে দেখেন প্রতিটা সময় কিন্তু আপনাদেরকে আমি নতুন নতুন কিছু বা কৃষি তথ্যমূলক কিন্তু যেটা পরামর্শ তথ্য সেটা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি, তথ্য তো দিয়ে থাকি এবং যেটা আধুনিক টেকনিক বলেন সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। তো আশা করছি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আমার। আর অবশ্যই কিন্তু আপনারা আমাকে নক করতে পারেন যে কোনো প্রয়োজনে, আমি কিন্তু আপনাদের সেবাই দিতে পছন্দ করি। আমার কাজটাই কিন্তু আমি আপনাদেরকে সেবা দিতে পছন্দ করি। তো আমি মূলত দেখেন নেট কিন্তু অলরেডি একা একাই চলে আসছে, এখানে কোনো ধরনের কিন্তু আমার সমস্যা হচ্ছে না। তো অনেক সময় আছে কি এই যে নেটের পাক থাকে, দেখেন এই দেখেন এখানে আসেন, একটু কাছে নিয়ে আসো, দেখেন এইখানে দেখেন একটু পাক লেগে আছে। এটা কিন্তু তেমন কোনো জটিল কিছু না, জাস্ট এখানে ধরবেন, এই যে দেখেন, এই যে দেখেন ছুড়ে গেল, জাস্ট এটুকুই। আপনারা সঠিকভাবে যদি এটা করতে জানেন তো এটা খুবই একটা ইজি জিনিস, আপনাদের কোনো ধরনের কিন্তু সমস্যা এখানে হওয়ার কথা না। তো আপনাদেরকে আমি আর একটু যেহেতু দেখাচ্ছিলাম তো আপনাদেরকে ওপাশে যাই। এই যে দেখেন আপনারা যখন এটাকে নিয়ে আসবেন, এটাকে গুছায় নিয়ে আসবেন, দেন আপনারা এটাকে আপনাদের যতটুকু প্রয়োজন নেটের যে মাপ, সেই মাপ অনুযায়ী এটা পাশে পার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের এই যে নেট হয়ে গেল। এখন দেখায় আপনাদেরকে এই পাশে ফ্রন্ট পেজটা দেখায় কেমন লাগছে দেখতে। আচ্ছা দেখেন তো কোনো রকম সমস্যা আছে কিনা। যদি মনে করেন যে এই দিক থেকে আপনারা আরো একটি এরকম দড়ি দিবেন তো দিতে পারেন, খুবই ভালো হয়। আর দেখেন এই যে নেটটা দেওয়ার পরবর্তীতে এখন যখন আমরা এই যে এইখানে এই যে দেখেন এই জায়গায় যখন টান করে বেঁধে দিব ও পাশ থেকে এই পাশ থেকে, এই নেটগুলো খুব সুন্দর টান হয়ে থাকবে, তো তখন কোনো সমস্যা কিন্তু হবে না। আর এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন অলরেডি, হ্যাঁ অলরেডি দেখেন এই গাছগুলা দেখেন এই নেটের সঙ্গে কিন্তু জড়ায় যাচ্ছে। তো দুই একদিন যাওয়ার পরে এই যে আঁকুড়গুলো কিন্তু এর সঙ্গে হবে, এরা অটো এই ফাঁকে ফাঁকে কিন্তু বেয়ে উপরে চলে যাবে। এবং আপনারা জানেন যে যদি 7 ফিটের বেশি হয় এটার সঙ্গে এবং এটার সঙ্গে কিন্তু ফ্ল্যাট দেওয়া যাবে, এই নেট দিয়ে ফ্ল্যাট। তখন আপনারা এইভাবে রাস্তা দিয়ে যাবেন আর উপর থেকে শশা হারভেস্ট করবেন, এদিক থেকেও শশা হারভেস্ট করবেন। 4 ফিটের মালচিংয়ে এই যদি এই প্যাটার্ন নেট করেন সর্বোচ্চ কিন্তু সুবিধা আপনারা পাবেন। তো অনেকে মনে করে যে সিঙ্গেলে ভালো, আসলে আজকে আপনাদেরকে দেখালাম যে একটা শশার মাচা 4 ফিটের বেডে A to Z একটা নেট পরানো থেকে শুরু করে সব কিছু, এই খুঁটির মাচা থেকে শুরু করে সব কিছু এভরিথিং কিন্তু ডিটেলস আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু থাকবে যে কোনটা কত কাটা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।